মামাই কিতা রবো, তুমি কেন বউয়া কিতা
না ইচ্ছে পানি
বেড়াইবার লাগাইছো? তো বেড়াইতে তো মানুষ হাঁটাহাঁটি করে, তুমি জায়গার মধ্যে বসা গেলে লাগা।
তো বসে আছে নিরিবি জায়গা ঠান্ডা মাঝে বুঝলাম আমার কিতা করলাম আমার যে দান বান করলে দেখলাম।
দান দান করছে না?
হম অন্য
তোমরা এদিকে বৈশাখ কেমন চলছে?
বালা দিন চলে, একদিন বৃষ্টি একদিন রোদ,
একদিন বৃষ্টি আর একদিন রোদ না?
দুই দিন।
আচ্ছা, দুই দিন, মাত্র দুই দিন।
হ্যাঁ এবারে আর তো বিষয় ওই মেঘ থেকে হয়,
আচ্ছা, মেঘ গয়। আচ্ছা, মেঘ হয়েছে কই ফেলায়?
মেঘ তো আল্লাহ দেওয়া ধন তো আসবো, কি করার নাই সবাই।
আচ্ছা আচ্ছা, তোমার আমি মাঝে মাঝে খুঁজি, বুঝতে পারছো, কিন্তু পাই না। ওখান যেহেতু এখানের মধ্যে পাইছি।
তো আনা তো পাইছো মারে ফাইবাই আমার দেখা সাক্ষাৎ।
না না,
আর মই বিজি মানুষ, আমি প্রথম ব্যস্ততা থাকি আমার দোকানে, আমি বাইরে পাই না, সময় পাই না কারোর সাথে কথা কইতে আমি।
আচ্ছা, ও তো দোকান যে চালাও কেমন হয়, লাভ টাভ হয়নি না?
হয় আল্লাহ সমস্যা আলহামদুলিল্লাহ হয়।
হয়। মানে আমি তো একটা কথা শুনছিলাম, এটা সঠিক হয়?
কোনটা
তোমার মা বুঝি তোমার দোয়া লাগাইয়ে বাপটা হে?
না আনতা মিথ্যা।
হ্যাঁ, আমি তো শুনছি তোমার মা বুঝি তোমার দোয়ার লাগাইয়ে বাপ রাখে।
হুম হুম আনতা মিথ্যা,
তাহলে তোমার বাপে ডাকে?
কেউ নাই না।
কেউ ডাকে না? তাহলে ডাকে কেটা? তোমার তোমার বউ আছে নি?
বিয়া শাদী করলে না বউ হয়ে যায়,
ও আচ্ছা, তো তো কইলাম না, যাও তোমার বউ ডাকে, তো তো হইতো না, টাইম নাই, টাইম নাই।
হইতো না, টাইম নাই।
তে মানুষে দেখো তোমার মা বুঝি তোমার দোয়ার লাগে বাপ ডাকছে, তুমি না করে গেলে গা, তে তো মনে হয় হাসা ওই
মানুষ তো গোখায় আনি মানছে নিজের স্বয়ং না শুনলে একজন কেউ কইতে না এই জিনিস
তে। আহ বুঝছি বুঝছি।
শুনি।
তে তুমি তোমার মানে আম্মা ডাকনি তো? আচ্ছা, তে তো ঠিক আছে মানুষের কথা। মানে আজকে খিতা দেখাইছিলাই?
তো মাছ দি, ডাইল দি, আলু বিরিয়ান যেগুলা যেটা পাই ওটা আছে।
আলু আলু বিরান। তুমি যে জায়গার মধ্যে বসা আছো ওই জায়গার নাম কিতা?
এইটা পড়ছে বাজারে পূর্বপাড়া
পূর্ব পাড়া। ইয়ে হাওয়ারের নাম কি?
বুরুমপুর এলাকা
বরুমপুর।
পড়ছে এটা মজা
বরুমপুর এটাও সুনামগঞ্জ না? সুনামগঞ্জ জগন্নাথপুর পড়ছে,
সুনাম শান্তিগঞ্জ থানা পড়ছে এটা।
শান্তিগঞ্জ থানা। হ্যাঁ, বুঝতে পারছি। জায়গাটা তো অনেক সুন্দর, বুঝতে পারছো?
সবগুলো আছে ক্ষেত বেত সবগুলো আছে।
হয়,
ওর আমাদের পশ্চিম পাড় পূর্বপাড়া সব বাড়িগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, পশ্চিম পাড়। তো তোমরা বাড়িটা কোন দিকে পড়ছে দেখাও?
আমরা বাড়ি এদিকে পড়ছে, পাঁচতলা বাড়ি আছে দেখা যায়।
এদিকে পড়ছে না? আচ্ছা আচ্ছা, কই বিল্ডিং? ওই যে একটা বিল্ডিং দেখা যায়, ওইটা মনে হয় তোমরা আর। হ্যাঁ,
হয় হয়
মোটামুটি আমরা ক্যামেরা ধরছে না। আচ্ছা যাই হোক, আসলে গাছ গাছালি আছে তো, যে কারণে দেখা যাইছে না।
দেখা যান না।
তোমরা দেশ আইছি।
এটা টাওয়ার আছে মামু বর্ডার হিসাবে নিজ জায়গা
হ্যাঁ, আইসি রে বউ, তোমরা দেশ ঘুরাইতাম, বুঝতে পারছো? বৈশাখ মাইয়া দিনও বেড়াইতে আইছি।
বেড়াইতে সবাই আইতো। funny গেল একটু সুন্দর দেখা যায় না, বর্ষা হলো সিনাই বিনাই সব দেখতে, মানে ঢাকা থেকে আসে বেড়াইবে লাগি।
হুম, তো funny আমি এটা তো শুনছি তোমরা এদিকে funny জানি কয় মাস থাকে?
এটা তো তিন চার মাস, কোনো সময় ছয় মাসও যায়। ফানিগুলা বৃষ্টির কারণে funny বাড়ে কমে, জোয়ার পানি তো প্রভাব দিকে এটা কিচ্ছু করার না।
ছয় মাসে যায়। হ্যাঁ হ্যাঁ, তো তোমার দ্বারা মানুষের কইব তুমি খাইছো।
এটা আমি খাই না, আমি তো আমি আইসে মানে রান্না বান্না খাওয়া ঠিক না, সুন্দর না,
হ্যাঁ, জানিয়ে পুণ্য খাওয়াটা ঠিক না, এটা ঠিক। আমরা তো মুসলমান, ঠিক আছে?
ঠিক না। সব কিছু আল্লাহ তালা ফানো করা লাগবে না।
হ্যাঁ, তো এখন আমার বন্ধুদের উদ্দেশ্যে তুমি কিছু কইবার আছে?
বন্ধু বান্ধব যারা আছে তো সবাই তো অন্তরের শুভেচ্ছা অভিনন্দন বৈশাখ মাসে জানাইছি।
শুভেচ্ছা জানাইছো, তাই তারারে কও একটা আমার সাবস্ক্রাইব করতো, লাইক করতো, কমেন্ট করতো।
সবাই লাইক করে দয়া করে হৃদয় বিশ্বাসকে লাইক করে দিও এলাকার মানুষকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা যাক রে, আর ওই কথাটা মনে হয় সত্যি হই রবো, তোমার মা তোমার দল লাগাই বাপ ডাকে।
না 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 না, মিথ্যা মিথ্যা
আচ্ছা যাক।
ওদিকে লাগে।